নমস্কার সবাইকে, আমার শিক্ষার সফর চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনার টুথপেস্টে কি নুন আছে? এই কথা বলে কিছু নায়ক নায়িকা যেখানে সেখানে চলে আসে, কিন্তু আপনি কি জানেন এই নুন আর চিনি আপনার শরীরের কত ক্ষতি করছে? চলুন আজকে নুন আর চিনি এই দুই ভাইয়ের সম্পর্কে জানা যাক। নুন বা চিনি মানুষের শরীরে কতটা ক্ষতিকর এটা জানতে হলে সবার আগে জানতে হবে নুন বা চিনি কিভাবে তৈরি করা হয়। নুন তৈরি করা হয় অনেক রকমভাবে, কিন্তু আমি এখানে একটি প্রধান প্রক্রিয়ার কথাই বলছি, যেমন সমুদ্রের জল দিয়ে নুন তৈরির পদ্ধতি। এই পদ্ধতিতে প্রথমে সমুদ্রের জল সংগ্রহ করা হয়। সমুদ্রের জলে প্রাকৃতিকভাবে সোডিয়াম ক্লোরাইড সহ বিভিন্ন খনিজ পদার্থ থাকে। তারপর জলকে সূর্যের তাপে বা যান্ত্রিক উপায়ে বাষ্পীভূত করা হয়। এই প্রক্রিয়ায় জল বাষ্প হয়ে যায় এবং অবশিষ্ট থাকে সোডিয়াম ক্লোরাইড ও অন্যান্য খনিজ। এরপর অবশিষ্ট পদার্থ থেকে নুনকে আলাদা করা হয়। এবার জানা যাক আমাদের দৈনন্দিন জীবনে নুনের প্রয়োজনীয়তা কী। নুন খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করে। এটি ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের বৃদ্ধি প্রতিরোধ করে, ফলে খাবার দীর্ঘ সময় ধরে তাজা থাকে। বলা হয় নুন আমাদের শরীরের জন্য একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। সোডিয়াম শরীরের তরল ভারসাম্য বজায় রাখতে এবং স্নায়ু ও পেশির কার্যক্রমে সহায়ক। গবেষণাগারেও বিভিন্ন পরীক্ষায় ব্যবহৃত হয়। সস বা চিপস তৈরিতেও নুনের প্রয়োজন আছে। এত প্রয়োজনীয়তা সত্ত্বেও নুন বেশি পরিমাণে ব্যবহার করলে শরীরের ওপর খুবই খারাপ প্রভাব ফেলে। যেমন অতিরিক্ত নুন খেলে রক্তে সোডিয়ামের পরিমাণ বাড়িয়ে দেয়, যা উচ্চ রক্তচাপের কারণ। উচ্চ রক্তচাপ হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। বেশি পরিমাণে নুন গ্রহণ করলে কিডনিকে অতিরিক্ত কাজ করতে হয়, যা দীর্ঘমেয়াদে কিডনি রোগের দিকে নিয়ে যেতে পারে। প্রতিদিন নুন গ্রহণ করলে শরীরে অতিরিক্ত জল জমে যায়, যা ফোলা বা এডেমার কারণ হতে পারে। অতিরিক্ত নুন গ্রহণ গ্যাস্ট্রিক সমস্যা সৃষ্টি করতে পারে। চলুন এবার চিনিতে কি কি হয় সেটা জানা যাক। চিনি খুবই জটিল পদ্ধতিতে তৈরি হয়। প্রথমে আখগুলোকে পরিষ্কার করা হয় এবং তারপর মেশিন দিয়ে রস বের করা হয়। এই রসটিকে গুড় বলা হয়। এরপর রসটি পরিষ্কার করতে কিছু রাসায়নিক পদার্থ যেমন চুন বা ফসফেট যোগ করা হয়। পরিষ্কার রসটি বড় পাত্রে গরম করা হয়। এই পর্যায়ে রসটি বাষ্পীভূত হয়ে ঘন হয়ে যায়।
এটিকে সিরাপ বলা হয়। সিরাপটি ঠান্ডা হলে চিনির কণাগুলো ক্রিস্টাল আকারে তৈরি হতে শুরু করে। সেই চিনি আবার কিছু প্রক্রিয়ার মাধ্যমে শোধন করা হয়, যাতে এটি আরও পরিষ্কার ও সাদা হয়ে যায়। চলুন এবার জানা যাক চিনি আমাদের কি কি কাজে ব্যবহৃত হয়। চিনি শরীরে দ্রুত শক্তি সরবরাহ করে। চিনির মিষ্টতা খাদ্যের স্বাদ বাড়ায়। চিনিতে কিছু ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের বৃদ্ধি প্রতিহত করার ক্ষমতা রয়েছে। চিনির ব্যবহার মিষ্টান্ন তৈরিতে অপরিহার্য। এবার এই চিনির পরিমাণ অতিরিক্ত হলে কি কি শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয় তা জানা যাক। অতিরিক্ত চিনির গ্রহণ শরীরে অতিরিক্ত ক্যালোরি যোগ করে, যা ওজন বৃদ্ধির কারণ হতে পারে। নিয়মিতভাবে উচ্চ পরিমাণে চিনির ব্যবহার ইনসুলিন প্রতিরোধের সৃষ্টি করতে পারে, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত চিনির ব্যবহার হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। চিনি দাঁতের জন্য ক্ষতিকর। এটি ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে উৎসাহিত করে, যা দাঁতের ক্যাভিটি এবং গাম ডিজিজ সৃষ্টি করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে যে অতিরিক্ত চিনির ব্যবহার বিষণ্ণতা এবং উদ্বেগ বাড়াতে পারে। উচ্চ চিনিযুক্ত খাদ্য ত্বকের সমস্যার সৃষ্টি করতে পারে, যেমন ব্রণের বৃদ্ধি এবং ত্বকের অকাল বার্ধক্য। এর অতিরিক্ত গ্রহণ লিভারের রোগ সৃষ্টি করতে পারে। তাহলে এই দুই ভাই নুন আর চিনি আপনার শরীরের জন্য কতটা ক্ষতিকর বুঝতে পারছেন? আমি জানি চিনি আর নুন আমাদের দৈনন্দিন জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে, কিন্তু আমাদের নিজেদের শরীরের কথা ভেবে এর যতটা সম্ভব কম ব্যবহার করা যায় ততই মঙ্গল। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।